বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে একদমই পারফেক্ট একটি ভিডিও, কারণ এখানে আপনি লো থেকে হাই সমস্ত রকম আইটেমই পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। তাই চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমরা আরো নিত্য নতুন সন্ধান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন, এই সমস্ত উদ্যোগ, সমস্ত প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। তাই সদা সর্বদা যে কোনো জায়গা থেকে যে কোনো আইটেম কিনবার আগে অবশ্যই ভালোভাবে যাচাই এবং ভেরিফাই করে নেবেন, কারণ কেনবার সময় আমি থাকবো না, আপনাকেই থাকতে হবে এবং কেনাকাটা আপনাকেই করতে হবে। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার।
আপনার শপ নেম কি রয়েছে?
এইচ বি শাড়িঘর,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের অ্যাড্রেস শান্তিপুর বিশ্বাসপাড়া শিব মন্দির,
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা টোটালটাই গাইড করে নেবেন।
এ টু জেড।
কি কি ভ্যারাইটি রয়েছে আজকে?
আমাদের মলমল দুশো তিরিশ টাকা থেকে স্টার্টিং দেখাবো, অফার থাকছে।
আচ্ছা, ভিডিওর মধ্যে অফার থাকছে। আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থেকে শুরু করছেন?
ফার্স্ট কালেকশন আমাদের দুশো তিরিশ টাকা থেকে মলমল, দুশো তিরিশ টাকা স্টার্টিং, দুশো তিরিশ টাকা থেকে মলমল স্টার্টিং।
দুশো তিরিশ টাকা থেকে মলমল স্টার্ট রয়েছে। বাহ, খুব সুন্দর প্রিন্ট রয়েছে।
খুব একটা সুন্দর, খুব একা বুদ্ধ মূর্তি দিয়ে থাকছে, পুরো সফটের কাপড়ের মধ্যে থাকছে, মাত্র দুশো তিরিশ টাকা।
প্রিন্টের কালার কি গ্যারান্টি থাকছে এগুলো?
প্রতিটা কাপড়ে আমাদের গ্যারান্টি।
মলমল
খুব সুন্দর, খুব সফটের মধ্যে।
প্রিন্ট ভ্যারাইটিস থাকবে।
প্রিন্ট প্রচুর ভ্যারাইটিস আছে, একবার আসুন, ভিজিট করুন, ঠিক আছে। হ্যান্ডলুম কালেকশন আমাদের প্রচুর কালেকশন আছে, একটুখানি ধৈর্য করে কালেকশনগুলো দেখুন। প্রতিটা কাপড়ের কোয়ালিটি মেনশন করে আমরা তৈরি করি, নিজেরাই প্রস্তুত। আর আমরা আগে বলেছি, এখনো বলছি, আমরা নিজেরাই কাপড় তৈরি করে বিক্রি করি।
আর নেক্সট কালেকশন কি রয়েছে?
মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকায় অল ওভার জামদানি সফটওয়্যার, খুব সুন্দর, দুশো তিরিশ টাকা কালেকশন, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা অল ওভার কাজ, পাকা চোদ্দ হাত ব্লাউজ পিস দিয়ে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র দুশো তিরিশ টাকায় রয়েছে। আচ্ছা, মাত্র দেড়শো টাকা, অল ওভার। আচ্ছা,
নেক্সট কালেকশন একটা all over Jamdani সফটের মধ্যে, খুব সুন্দর আর খুব অল ওভার কাজ থাকছে, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
all over Jamdani. বাহ, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত। চারশো পঞ্চাশ।
এক হ্যান্ডলুম দেখেন, পাকা চোদ্দ হাত হ্যান্ডলুম, আর এই কাজটা থাকে পুরো হ্যান্ডলুম বুটিকের মধ্যে, মানে সোনার হরিণ যেরকম আছে পুরো সেটু তাও থাম্বেল কেটে কেটে বসানো আমাদের, ঠিক আছে। প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, কাপড় কেটে কেটে এরকম বসানো আছে, অ্যাপ্লিকের কাজ রয়েছে,
হ্যাঁ, মাত্র তিনশো আশি, অ্যাপ্লিক, পুরো অ্যাপ্লিকের কাজ, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়। আচ্ছা, এগুলো তো ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে।
প্রতিটা কাপড়ে আমাদের ব্লাউজ পিস, এছাড়া আমাদের তাঁতের শাড়িতেও ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের ব্যবস্থা কি রয়েছে আপনাদের?
আমাদের courier, blue dot, D T D C ডেলিভারি সব আছে, এ টু জেড।
আচ্ছা, বাড়িতে বসে মাল পারচেস করতে পারবে।
পাঁচ পিস, এক পিসও পারবেন আমাদের, একদম হোলসেল দামে।
আচ্ছা, এক পিসও মানে পারচেস করতে পারবে।
পাঁচ পিস, এই এখানে দেখেন কালেকশন দেখেন, পাকা চোদ্দ হাত ব্লাউজ পিস। আমি বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই পুরো ফুলে বুটিকে কাজ থাকছে, মাত্র চারশো টাকা, আর প্রথম কথা তার মধ্যে এর মধ্যে থাকছে ঝুল, এরকম ঝুল দিয়ে বাঁধা থাকছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন,
এর এর প্রতিটা কাপড়ে কিন্তু আমাদের চোদ্দ থেকে পনেরোটা করে কালার থাকছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালার একটা হ্যান্ডলুম, এটাও হ্যান্ডলুম, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা, অল ওভার কাজ, অল বুটিকে।
এটা হ্যান্ডলুমের মধ্যে মাত্র তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আবার একটা হ্যান্ডলুমের মধ্যে পুরো সফট, একদম পকেট পরাটার মধ্যে এরকম একটা টাইপের থাকবে, খুব সফট।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখেন কাপড়টা দেখেন, বুটিকগুলো দেখেন, খুব সফটের মধ্যে থাকছে এরকম বুটিক, পুরো পুরো সাইডে এরকম বর্ডার দিয়ে থাকছে, পুরো এরকম অল ওভার কাজ থাকছে, একদম পকেটের মধ্যে ঢুকে যাবে কাপড়টা।
দু সাইড দিয়ে এরকম যাচ্ছে। প্রাইস মানে মাত্র তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকা। দেখেন এক যেরাম দেখছেন সেরাম হয়ে যাবে, আবার যেরাম করবো সেরাম হয়ে যাবে, একটু জেট, এত সফটের মধ্যে। এটা পিওর কটন,
আচ্ছা, পিওর কটনের একদম।
পিওর কটনের মধ্যে কালেকশন দেখেন খুব সুন্দর।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
আবার একটা হ্যান্ডলুমের মধ্যে তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা,
আমার কাছে তিনশো তিরিশ থেকে চারশো টাকার মধ্যে একশো খানা কালেকশন আছে, একশো,
একশো। আচ্ছা, কাস্টমার তো ভিডিও কল করলে বা এখানে আসলে ভিজিট করলে তো দেখতেই পারবে।
হ্যাঁ এ টু জেড। এছাড়াও সিল্কে প্রচুর কালেকশন আছে।
সিল্কেরও ভ্যারাইটিস কালেকশন।
এ দেখেন আর একখানা কালেকশন দেখেন, এটা পুরো অল ওভার বুটিক দিয়ে কাজ, এটা আবার জরি, হ্যাঁ এটা কিন্তু জরি, ঠিক আছে, এটা কিন্তু পিওর জরি, অরিজিনাল পিওর জরির কাজ।
এটা এরকম অল ওভার কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাকা চোদ্দ হাত, আর এগুলো কিন্তু প্রতিটা কাপড়ে তেরোটা চোদ্দটা করে কালার থাকছে, অল বডি কাজ থাকছে।
আচ্ছা, অল বডি এরকম কাজ থাকছে। আচ্ছা, এটার দাম কত আসছে?
এটার দাম হলো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায়।
এ একা দেখেন ভুমরি খাদি, খুব একটা পপুলার জিনিস, এটা না দেখালেই না, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, পুরো পাকা চোদ্দ হাত ব্লাউজ।
আচ্ছা, নেক্সট কালেকশন। আচ্ছা, প্রাইস মানে তিনশো টাকায়। বাহ,
এটাও কিন্তু সেই পকেট পরাটার মতন, পকেট পরাটা বলছি বলে আমার অন্য কিছু ভাবেন না, ঠিক আছে, একদম একদম পকেটের মধ্যে চলে যাবে, একদম খুব সফট পেপার।
আচ্ছা আচ্ছা, মানে পকেটের মধ্যে চলে যাবে একদম। আচ্ছা,
এর একখানা নেক্সট বাটিক প্রিন্টের মধ্যে, লিনেন বাটিকের মধ্যে
নেক্সট কালেকশন বাটিক প্রিন্ট। বাহ, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
খুব সুন্দর একটা কালেকশন, পাকা চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা
এছাড়াও এরও আট দশটা করে কালার থাকছে।
আচ্ছা, এটার প্রাইস মানে কত আসছে?
এটার দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, অল ওভার কাজ।
মাত্র চারশো টাকা। অল বডি এরকম কাজ থাকছে।
হ্যাঁ, আর এটাও কিন্তু খুব সফটের মধ্যে।
আচ্ছা, এটা নেক্সট কালেকশন।
নেক্সট আমাদের কিন্তু হ্যান্ডলুমে শেষ না, তাঁত জামদানি এ টু জেড আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের পুরোটাই গাইড করে নেওয়া হবে।
আচ্ছা,
আর আপনারা যদি মনে করেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, সেটাও কোনো ব্যাপার নয়, যেহেতু ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। স্ক্রিনে দেওয়া পুরো অল ওভার কাজ, এটাও কিন্তু বুটিকের মধ্যে,
অল ওভার এরকম কাজ রয়েছে। বাহ, আঁচলটা এরকম চেকের মধ্যে আসছে।
খুব সুন্দর চেকের মধ্যে, পিওর খাদির মধ্যে।
আচ্ছা, পিওর খাদি।
হ্যাঁ, এটার দাম মাত্র তিনশো তিরিশ।
এটার প্রাইস মানে কত ছিল? মাত্র তিনশো তিরিশ টাকা।
এছাড়া আমাদের কাছে পাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা থেকে তাঁত শুরু, দুশো তিরিশ, পিওর কটনের মধ্যে।
মাত্র দুশো তিরিশ টাকায় পিওর কটন একদম। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
অবাস্তব হলেও বাস্তব, এটা মাত্র আমরাই দেবো, কারণ আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে আমাদের সত্যি কথা বলতে আমাদের, আপনারা শান্তিপুরে আসছেন, অনেক জায়গা অনেক দূর থেকে আসেন, শান্তিপুর হাট থেকে আমার বাড়িতে দু মিনিটের টাইম, আপনি হাটে ভিজিট করবেন, তারপরে আমার বাড়িতে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন আর একখানা দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকায়, ঠিক আছে, প্রচুর।
দুশো সত্তর টাকায়। বাহ, খুব সুন্দর একটা কাপড়।
এটা গঙ্গা যমুনা পিওর কটনের মধ্যে আসছে।
আচ্ছা, এগুলো তো পিওর কটনের আসছে একদম। আচ্ছা
আমি প্রথমেই বলেছিলাম না, আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি, কারণ আমার কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন,
আচ্ছা, এটা সিল্কের কালেকশন রয়েছে।
এটা সিল্কের কালেকশন, দেখেন পুরো বুটিকের কাজ, খুব সুন্দর একটা কালেকশন।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এ দেখেন একদম কাতান বেনারসি ডুপ্লিকেট ভাই, অল ওভার কাজ।
বাহ, অল ওভার কাজ একদম। বাহ, এটা প্রাইস মানে কত রেখেছে?
এটার দাম মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ এ দেখেন এটা একটা বাটিক, হ্যাঁ বাটিক প্রিন্টের, এটা কিন্তু একটু দামের মধ্যে, এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, একদম খুব সফট কাপড়ের মধ্যে, খাদি কাপড়ের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
বাটিক পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
কালেকশন দেখলেই বুঝতে পারবেন, আর হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
দেখেন কালেকশনটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর, অতি সুন্দর কাপড়ের মধ্যে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা,
এছাড়া আমাদের তাঁতে তো প্রচুর কালেকশন দেখাচ্ছি, দুশো সত্তর, দুশো তিরিশ, একটা দেখেন দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, ঠিক আছে, দুশো নব্বই।
দুশো নব্বই টাকায়। বাহ, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
এর একটা দেখেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। বাহ,
কালেকশন দেখেন প্রচুর কালেকশন। এছাড়া আমাদের জামদানি কিন্তু শুরু মাত্র একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা থেকে আমাদের জামদানি শুরু, ঠিক আছে।
একশো সত্তর টাকাতে জামদানি শুরু। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
আমাদের জামদানি দেখেন একশো সত্তর টাকা থেকে জামদানি শুরু, আর যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য একশো ষাট টাকা নেওয়া হবে, ঠিক আছে, দাম কমবে।
মাত্র একশো সত্তর টাকায়। আচ্ছা, বালকে নিলে আরো দাম কমবে।
এ দেখেন এগুলো আমি আপনাদের একশো সত্তর টাকার মধ্যে, মাত্র একশো সত্তর, মাল বেশি নিলে একশো পঞ্চান্ন টাকা করে নেওয়া হবে, একশো পঞ্চান্ন টাকা জামদানি, পুরো অল ওভার, অল ওভার কাজ, একশো পঞ্চান্ন, ঠিক আছে।
বাহ, আচ্ছা, মাত্র একশো পঞ্চান্ন টাকায় আসছে। আচ্ছা, ভাবাই যায় না, পুরো অল ওভার কাজ। বাহ, আচ্ছা,
কালেকশন প্রচুর আছে। এছাড়া তাঁত হ্যান্ডলুম জামদানি তো আছেই। এই একটা দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা তাঁতের মধ্যে, মাত্র তাঁতের মধ্যে তিনশো তিরিশ, এরকম তো কালেকশন আছে, প্রতিটা কাপড়ে কালার ভ্যারাইটিস আছে।
তিনশো তিরিশ টাকায়। আচ্ছা, কালার ভ্যারাইটিস থাকবে।
এছাড়া আমাদের বেনারসি আছে, তাঁত আছে, তসর আছে।
আচ্ছা, এটাও তাঁতের মধ্যে অল ওভার এরকম কাজ।
এটা দেখেন তাঁতের মধ্যে লাল হলুদ অল ওভার কাজ, এ দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ, এই যে খুব সুন্দর কালেকশন, অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন, অল বডি এরকম কাজ আছে। এটার প্রাইস মানে কত আসছে?
তিনশো নব্বই, এই সরি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের তসর শুরু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থেকে।
এই যে আমি একে বলেছিলাম প্রথমে শান্তিপুর আগে আসবেন, হাটে আসবেন, তারপর আমাদের বাড়িতে ভিজিট করবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা, হাটের থেকে দশ টাকা হলেও দাম কম হবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা তস রয়েছে, মাত্র তিনশো সত্তর টাকা, একদম পাইকারি দাম।
খুব তসর না না তিনশো সত্তর টাকা খুচরো দাম, আর পাইকারি দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মালকার মাল নিলে।
তিনশো পঞ্চাশ টাকা বালকে মাল নিলে।
আমাদের বেনারসি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আজকে দেখাবো না, আপনারা আসবেন দেখিয়ে দেবো, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এ দেখেন পুরো এরকম অল ওভার কাজ থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা বডি থাকবে, এটা কুচি থাকবে, এটা পুরো অল ওভার কাজ।
আচ্ছা, পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
হ্যাঁ, এছাড়া আমাদের বেনারসি, বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি পাঞ্জাবি এ টু জেড থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এ দেখেন আমাদের এই ধরনের এই ধরনের পাঞ্জাবিগুলো, হ্যাঁ মাত্র একদম হোলসেল, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এগুলো কি হোলসেল একদম? মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এই যে দুশো পঞ্চাশ টাকা থেকে এসব পাঞ্জাবি স্টার্টিং, ঠিক আছে।
বাহ,
এছাড়া প্লেন পাঞ্জাবি আছে আমাদের কাছে মাত্র দেড়শো টাকা, এই একশো আশি টাকা থেকে স্টার্টিং প্লেন পাঞ্জাবিগুলো, যেগুলো এক কালার, আমি যেগুলো পরে আছি, ঠিক আছে, এরকম পাঞ্জাবি থাকবে, ঠিক আছে।
প্লেন পাঞ্জাবি। আচ্ছা, বাহ, খুব সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে একদম।
কালেকশন প্রচুর আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর এছাড়াও আমাদের কালেকশনেই দেখেন একটা একদম বিয়ের বেনারসি, বিয়ের কোণের বেনারসি, ব্লু ব্লু কাপড়ের মধ্যে থাকছে, অল ওভার এরকম বুটিক থাকছে, ঠিক আছে, পুরো আড়া দেওয়া থাকছে, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বেনারসি, এটা কিন্তু অরিজিনাল বেনারসি, ঠিক আছে।
বেনারসি থাকছে এগুলো। আচ্ছা,
এই বেনারসিটা ওয়েট মিনিমাম তিন কেজি ওয়েট হবে, তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হবে অরিজিনাল।
বাহ, অরিজিনাল একদম।
আপনারা যদি মনে করেন এসে মেপে দেখবেন তাই হবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট আর একটা বুটিকের মধ্যে এ দেখেন, এ দেখেন পুরো অল ওভার এরকম কাজ থাকছে বেনারসির মধ্যে, পুরো একদম মিট মিট বেনারসি থাকছে।
আচ্ছা, বুটিক বেনারসি একদম। বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এর কুচিটা কিন্তু আলাদা থাকছে, এই যে কুচিটা, এটা কুচি থাকছে, ঠিক আছে, পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
আচ্ছা, এটা কুচি আসছে। আচ্ছা, অল ওভার এরকম কাজ।
এছাড়াও আমাদের কাছে জামদানি, তাঁত, হ্যান্ডলুম এ টু জেড আছে।
আচ্ছা,
একটা তো সমস্ত ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
সে তো একশো বার।
আর আমাদের শান্তিপুরে সবাই আসছেন, দেখছেন, যেখান থেকে যা যেখান থেকে ভালো লাগে শাড়ি কিনবেন।
আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে আমি তার মধ্যে একটা কথা বলবো, আপনি যেখান থেকে কিনবেন ভিজিট করে দাম শুনে তারপরে আমাদের এখানে আসবেন, আমার কাছ থেকে এসে নিতে হবে কোনো মানে নেই।
আচ্ছা
আর আজকের ভিডিওটা এইভাবে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি নমস্কার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।